Geo Edu Online Class চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। মিনিস্ট্রি অফ ফিনান্স ডিপার্টমেন্ট থেকে ইকোনমিক অ্যাফেয়ার্সের একটা নোটিফিকেশন দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে revision of interest rate for small savings scheme. এটা একত্রিশ বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ নতুন নোটিফিকেশন। এখানে যে সমস্ত Small savings scheme রয়েছে সেই সমস্ত স্কিমের ইন্টারেস্ট রেট পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত যে ফোর্থ কোয়ার্টার ফিনান্সিয়াল ইয়ার আছে দু হাজার পঁচিশ ছাব্বিশ, সেই ফিনান্সিয়াল ইয়ারে এই ইন্টারেস্ট রেটটা একই রকম থাকছে। গত পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে যে রেট ছিল সেই রেটটাই আবার এখন থাকছে। আমরা দেখে নেব যে আগে কি রেট ছিল এবং এখন কি আছে। এই নোটিফিকেশান অনুযায়ী পূর্বে যে রেট ছিল, যে সমস্ত Small savings scheme আছে যেমন Ppf, NSC, এসএসওয়াই, এসসিএসএস, এইগুলোর মধ্যে যে ইন্টারেস্ট রেট আমরা পেয়েছিলাম সেটা গতবারের মতো এই ফিনান্সিয়াল ইয়ার অর্থাৎ ফোর্থ ফিনান্সিয়াল ইয়ারেও একই রকম থাকছে। আমরা এই রেটগুলো একবার দেখে নেব। Public Provident Fund অর্থাৎ Ppf এর ইন্টারেস্ট রেট থাকছে seven point one percent annually. National Savings Certificate N S C seven point seven percent annually, যেটা পূর্বেও ছিল। Sukanya Samriddhi Account S S A eight point two percent annually. Senior Citizen Savings Scheme S C S S eight point two percent. Kisan Vikas Patra K V P seven point five percent, যেটা একশো পনেরো মাসে ম্যাচিওর হয়। Post Office Monthly Income Scheme P O M I S seven point five percent monthly. এই রেটগুলো পূর্বে যেরকম ছিল, অর্থাৎ পূর্বে ফিনান্সিয়াল ইয়ার যেরকম ছিল, ঠিক একই রকমভাবে বর্তমানে অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে একত্রিশে মার্চ পর্যন্ত একই রকম থাকছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।